সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুঙ্গলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আকাশ ভাই। তার কালেকশনে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর চমৎকার গরু দেখতে পাচ্ছি। সম্ভবত চোদ্দ পিস কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। কথা বলবো তার সাথে এবং জানবো তার গরু সম্পর্কে।
হ্যাঁ দিছি দিছি দু মিনিট পর ভাই, দু মিনিট পর
আসসালামু আলাইকুম ভাই।
বুঝলাম।
ভিডিও চলছে, এদিকে কাস্টমার কথা বলছে নাকি?
হ্যাঁ ভাই,
কোন গরু নিয়ে, এগুলো না অন্যগুলো?
ভাই অন্য দোকান ছিল, ওই গরু আর মানে আরো চাচ্ছে, তার লাগি না এক ভাই ফোন মানে এক ভাই ভিডিও পাঠাচ্ছি, এখন দেখা কত কি হয়।
ওই গরু তো আর নাই। তো আজকে কয়টা আছে?
ভাই চোদ্দ পিস
চোদ্দটা। প্রথমটা কি জাতের?
ভাই, সব সাইবাল
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে এটার?
ভাই। ভাই পূজা গরু কুমান বাড়াবে।
কোরবানিতে বের হবে।
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল জাতের চমৎকার একটা কালেকশন, কোরবানিতে বের হওয়ার মতো উপযোগী।
হ্যাঁ
এটার দাঁত টাত কি অবস্থা?
ভাই পূজা গরু দাদা দাদা মানে এমনি আপনার হলো দাঁত পড়ে যাবে।
এটার দাঁত পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে একশো পার্সেন্ট রেডি করু।
ভাই শুনেন, আজকে আজকে বিশাল অফার আছে।
কি অফার ভাই?
অফার হলো চোদ্দ পিস গরু এই এক লাখ চোদ্দ হাজার দাম, এক লাখ চোদ্দ হাজার দাম, চোদ্দ।
জি, এক লাখ চোদ্দ হাজার করে দাম। চোদ্দ পিস গরু চোদ্দ হাজার, মানে এক লাখ চোদ্দ করে দাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দাম দিবেন না?
না ভাই সিঙ্গেলের কোনো দাম না দিব ভাই, মানে লটে বেচা হয়, সিঙ্গেল দাম দাম কি লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে সেটা বলেন?
এটা আপনার সাড়ে চার আছে।
সাড়ে চার মণ আছে।
হ্যাঁ
তাহলে যেমন বড় আছে তেমন ছোট তো আছে নাকি?
ভাই এভারেজ এভারেজ ধরেন ওই দু পাঁচ কেজি কম বেশি তার মধ্যে পাবে।
চার মনে পাঁচ কেজি কমে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, দুই নম্বরটা দেখান তাহলে, কি জাতের গরু দুই নম্বরটা?
ভাই সব সাড়ে বছর আসে বই আমি।
সব শাহিওয়াল।
হ্যাঁ একটা একটা করে কোনো খুঁত নাই ভাই, না খুঁত ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, কোনো খুঁত নাই। চমৎকার কালারের সৌন্দর্যের গরু।
হ্যাঁ পূজা করে লাভি গলা আছে ভাই।
এটা যাবে একশো চোদ্দ প্যাকেজে।
হ্যাঁ সব হতে পারে ভাই।
এটার ওজন কতটুকু পাবে ভাই?
ভাই সেম সেম এই আটটা করে সেম একই সেম।
প্রথম আটটা গরু সাড়ে চার মণ কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বারটা দেখান। আমরা জাস্ট কালার টালার মাথা টালাগুলো দেখি। এটা যাতে কি ভাই?
ভাই পূজা করে সাইবাল
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন এটার?
ভাই, সব বললাম না বললাম না সব আপনার হ্যাঁ
উপযোগী গরু। আচ্ছা আচ্ছা, একটু ফাঁকা ফাঁকা করে দেখান, যেহেতু আমরা কথা কম বলছি, তাহলে গরুগুলো দেখাই দর্শকদেরকে। দেখাইলে দর্শক বুঝতে পারবে যে আসলে আকাশ ভাই কি দিচ্ছে।
হ্যাঁ কি দিচ্ছি।
এটাও প্রায় সাড়ে চার মনের উপরে বা কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা দেখান। হ্যাঁ, এইভাবে দেখান ভাই, এইভাবে দেখাইলে সবচেয়ে সুবিধা।
ভাই।
যাতে এটা শাহিওয়াল।
হ্যাঁ এটা সবই একই একই বয়স ভাই।
এটার বয়স একই বয়সের। মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ভাই ওজন দশ ভাই দেখে নেবে, আমি ওজন কথা দেবো না, তাই না ওজন দেবো না, দশ ভাই মাপ থাকে তো মাপ করে নেবে।
ওজন দিবেন না? আচ্ছা, প্রথম আটটা বলেছেন। আচ্ছা, প্রথম আটটা বলেছেন যে সাড়ে চার মানে পাঁচ কেজি দশ কেজি কমে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এভারেজ বলেছেন যে মোট কয়টা? চোদ্দটা, চার মনে দশ কেজি বা পাঁচ কেজি কমে যেতে পারে। আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
ভাই পূজা করে সাইবাল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনের ছয় নাম্বার গরু। আমরা প্রত্যেকটা গরুর মাথা চোড়াগুলো আপনাদেরকে দেখাই যে উপযুক্ত গরুর মাথা চোড়া কেমন হয়। আকাশ ভাই এটাও বলছেন যে বড়োর মধ্যে যাবে।
বড় মনে যাবে
আচ্ছা আচ্ছা, এগুলা কি একশো চোদ্দ করে দেওয়া যাবে এই আটটা?
ভাই দিলে লাভ হবে না।
লাভ হবে না?
না
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে সাত নাম্বার এটা এবং আট নাম্বার এটা আমরা আগে দেখে ফেলি। দর্শক, সাত নাম্বার গরুটা দেখেন আপনারা, যেমন মাথা তেমন চূড়া, তেমন ওর নাভি ডাবল।
হ্যাঁ
আকাশ ভাই যেটা বলেছে যে জাত সম্পর্কে কোনো টেনশন নাই
না, জাত জাত ওই ওই খুদ খাম জাতের লাগি।
এবং খুদ খাম।
হ্যাঁ, যে কোনো গরু ডুপ্লিকেট বা অসুখ বিসুখ একটাও লাগবে না।
জি, এটাও এটাও আট নাম্বার কালেকশন, এটা হচ্ছে বর্ডার মধ্যে যাবে।
হ্যাঁ ভাই, ভাই সব উনিশ আর বিশ ভাই, তারপরে পনেরো বিশ নাই, না সব উনিশ আর বিশ
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরো বিশ নাই। আচ্ছা, সবচেয়ে ছোট যেটা সেটা আমরা দেখবো।
ভাই। ছোট ভাই, ছোট বলতে গেলে হ্যাঁ হ্যাঁ এটা এটা ছোট হবে ভাই।
এবার নয় নাম্বার যাই আমরা। এই আট নাম্বারটাই তো ছোট মনে হচ্ছে। কতটুকু ওজন হবে আট নাম্বারটা?
এটা আপনার সাত মণ করে মাংস পাবে।
সাড়ে তিন মন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, সাড়ে চার মনও যেমন আছে, সাড়ে তিন মনও আছে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশেটা একটু বড়, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, দাঁতে আমি তো বললামই তো একবার একবার তো বলি সব কোনো দাঁড়াবে।
দাঁত টাতের কি অবস্থা? কোরবানিতে বের হবে।
হ্যাঁ সব দু বছর মারা শুধু যাবে
এটাও যাবে একশো চোদ্দোর প্যাকেজে। আচ্ছা আকাশে, এটার ওজন বেশি হবে মনে হচ্ছে। এটা কতটুকু ওজন হতে পারে এই পাশেটা?
এটা ভাই।
হ্যাঁ,
আমি তো বলি ভাই যে উজুর কথা বলবো না, না দশক ভাই মাপ করে দিবে
ওজন কথা বলবেন না, কিন্তু এটা জাস্ট এটুকু ধারণা দেন যে ওই প্রথম করার তুলনায় এটা একটু বেশি হবে না সমান হবে?
ভাই, ওই ওই লেভেলে হবে।
ওই লেভেলই হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাঝের যে একটু ছোটগুলো ছিল সেগুলোর তুলনায় বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটা দেখাবো না, ওই দুটো থেকে বড় মোটা ভাই শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এইটা কি যাতে দেখান তো? শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই, ওই যে সব পুরনো পুরনো মানুষ
সব পূর্ণ হয়ে গেছে একদম, মানে কোরবানিতে বিক্রি হওয়ার মতো।
আর বাপের হবে
এটা কি যাতে দেখান তো?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ এটা একই বয়স, সব একই, সব এক সেম বয়স।
মোটামুটি বয়স কেমন হয়েছে? সেম বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা একদম সেম বয়স, এটাও কোরবানির উপযুক্ত। আকাশ ভাইয়ের কালেকশন, একশো চোদ্দ হাজার টাকাটার লটে।
ভাই একবারে
শেষে দুইটা আছে, এই দুইটা আমরা দেখি। আহ জাত সম্পর্কে যা বলেছেন আকাশ ভাই, যে দেখতে সুন্দর, জাত মানে ভালো।
ভাই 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 প্রতিটা গরু আমার গরু, আমি আমি একটা কথা বলি যে আমি খুদ গরু ব্যবসা করে দিই ভাই।
জি, খুদ করে ব্যবসা করেন না,
আমার গরু ভাই দু এক হাজার লাভ হলে আমি গরু রাখবো না, আমি দিয়ে দেবো।
দুই এক হাজার লাভ হলে দিয়ে দেবেন।
মানে আমার তো ভাই প্রতিটি কালেকশন।
কাল কতগুলো বিক্রি করেছেন?
কাল করেছি ভাই এক ভাই দিয়েছি দশটা।
দশটা।
হ্যাঁ এক ভাইকে দিছি, ওই আমার কোনো ক্লাস করেননি, বলছি ভাই আপনি ছোটো খেতে, তা আমার কোথায় কিনে দিন।
হুম,
আমি আবার তাকে দশটা আবার দিলাম, ভাই পাঁচটা কিনে দিলাম।
পাঁচটা কিনে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা আকাশের বিষয় হচ্ছে পাঁচটা দিয়ে কিনে দিলেন, পরিশ্রম করলেন, সে আপনাকে পারিশ্রমিক দিল না?
ভাই আমাক আমাকে বলেছে যে আকাশ ভাই আমার টাকা নাই, আমি যাই তোমাকে আমি হলো টাকা যা পাই দেবো, দিব, সম্মানিত করবে।
কিছু দিবেন?
এখন তার বিবেক।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদেরকে আমরা বলি যে এই জিনিসগুলো আপনারা নিজেরা মেনটেন করবেন। যেমন তাকে দিয়ে পরিশ্রম করাচ্ছেন, কিছু পারিশ্রমিক দিবেন, সেও তো আপনার জন্য পরিশ্রম করছে, আর যখন তার গরু নেবেন সে তো কিছু লাভ করছে, সেখানে আলাদা ব্যাপার।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ সে আলাদা ভাই হিসাব
আচ্ছা আকাশ ভাই, তাহলে এটাও চলে যাবে একশো চোদ্দ প্যাকেজে।
বুঝতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর করা যাবে তো?
ভাই সম্মানে ভাই দশ ভাই করি এবং করবো, সমস্যা কি?
এক লাখ সাতে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই কি কথা কন না ভাই, মারি মারি ফেলতে যাবেন।
এক লাখ সাতে দিতে পারবেন না?
এই ভাই এমনি আপনি আবার কি কথা কন না
আর পাঁচশো আগায় নেন, সাড়ে সাত।
ভাই।
তাহলে আজকের লট এক লাখ চোদ্দ। তবে আপনি, আমি যেমন এই যে ইচ্ছা মতো দাম বলতে পারলাম, আপনিও আপনার ইচ্ছা মতো এক লাখও বলতে পারবেন না?
নব্বই হাজার বলে, হ্যাঁ সমস্যা কি আশি বলে,
নব্বই বলতে পারে। আচ্ছা, আপনি আপনার মতো দাম বলবেন, যতক্ষণ দাম দরে না হবে ততক্ষণ তো ভাই দিবে না।
হ্যাঁ সমস্যা কি আমার, না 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 ওনারা পড়তে ফেলবে না।
তো যারা নিতে আগ্রহী আছেন, আজকের মতো আমরা আকাশ ভাইয়ের নাম্বার দিয়ে শেষ করবো নাকি?
তবে রাগ নাই বা ব্যবসায়িকের, ব্যবসায়িকের রাগ রাগ নাই।
কোনো রাগ নাই। তো আজকের মতো শেষ করছি ভাই, আবার দেখা হবে আপনার সাথে।
তবে তবে গরু আসলে কি ভাই, আমি যেরকম দিলাম ভাই, এরকম এই চোদ্দ পিস গরু এক একই লটের গরু, হ্যাঁ একই সুন্দর গরু, এরকম ভাবে এরকম ভাবে কাজে সুন্দর দশ ভাই করে আর নাকি লোক দেখে তো, যদি ভালো লাগে তো আমার সাথে নেবে, আর যদি ভালো না লাগে দেওয়ার দরকার না ভাই।
সুন্দর। জি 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 অবশ্যই নিবে না
না গরু গান কেউ ঠকবে না, মানে কেউ ঠকবে তো এরকম ঠকা কোনো চার্জ নাই ভাই।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা
ধরেন সাপোজ এগুলো ধরেন চোদ্দ করে দিল ভাই, বারো করে দিল, দশ করে দিল, সাপোজ কথা যার দু হাজার খরচ বারো, তাহলে ঈদ আসে আসতে আরো আট ন হাজার খাবে একটা গরু।
জি হ্যাঁ, আর দুই হাজার খরচ হবে। আট হাজার খাবে, এক মাসই তো টাইম না, আজকে পাঁচ তারিখ, সাত তারিখ ঈদ, এক মাস দুই দিন।
তাহলে এক মাস দুদিন ভাই দুশো টাকা করে খাই, তাও ছ হাজার, তাহলে আট হাজার টাকা হচ্ছে খরচ, তাহলে আঠারো পেলো এক লাখ বিশ করে পেলো।
হ্যাঁ, ছ হাজার, হ্যাঁ এক লাখ বিশ করে যদি পড়ে,
এ ভাই দেড় শুনছে কে নেবে আমার এই গরু কে নেবে?
তাহলে আপনি ধারণা করছেন এগুলো একশো পঞ্চাশের আশেপাশে বেচা কেনা হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
তো বন্ধুরা যারা নিতে আগ্রহী আছেন, আকাশে সবকিছু বলে দেবে আপনাদেরকে, সরাসরি আকাশ ভাইয়ের সাথে কথা বলবেন।
এ ভাই দেড় লাখ কুরবানি হয়, যা নিম্ন পদের লোক, হ্যাঁ হ্যাঁ না
এখন বাজার ভেদে ভাই, বাজার ভেদে, যেমন কোনো বাজারে সত্তর হাজারের গরু কোরবানি হয়, আবার কোনো বাজারে দশ লাখের গরু কোরবানি হয়।
ভাই পঞ্চাশ দিছে কিন্তু গরু না, একটা সৌন্দর্য একটা চেহারা মান আছে রে ভাই।
মান আছে। জি জি জি
হ্যাঁ একটা চোখে জিনিস লাগলো ভাই দু হাজার বাড়তি কিনতে পারে।
অবশ্যই
দু একটা কেউ তো আজকাল গোস মাপে, গোস কেউ আমার দিকে মাপে না ভাই, সৌন্দর্য।
সৌন্দর্য মাপে।
হ্যাঁ
তো বন্ধুরা যারা নিতে আগ্রহী আছেন, আকাশ ভাই কিন্তু আপনাদেরকে গরু দেখিয়েছে, সবকিছু ডিটেলসে বলেছে, কেমন কোথায় কেমন কি সবকিছু বলেছে,
আমার কাছে আসলে আমার আরো ভালো হয়। যদি কোনো দশ ভাই মনে করেন না ভাই আমার ব্যস্ততা আছে আমি, হ্যাঁ তাহলে অনলাইনের মাধ্যমেই টাকা পে
তাহলে তো অনলাইনের মাধ্যমে নেবে। তবে আমার মনে হয় যে নিজে আসাটা সবচেয়ে উত্তম।
নিজে আসলে ভাই ওই দাঁড়াতে আমার আরো পাঁচটা করে বেচতে পারে, মানে ওনারা আসলে আমার ভালো লাগে।
জি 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 তাহলে আজকের মতো শেষ করছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই।
ছবি।